সনে, আরে প্রেমের লাড্ডু ফুটছে মনে।
ফের ভেঙে গেল রাফি তমার সম্পর্ক, যা বললেন তমা মির্জা। শোবিজে কিছু সম্পর্ক থাকে আলোয়, আবার কিছু সম্পর্ক থাকে ছায়ায় কানাঘোষায়। তবে কিছু সম্পর্ক থাকে এমন যেগুলোর শুরু, বিরতি, আবার শুরু, সবই ঘটে জনসম্মুখে। আজকের গল্প ঠিক তেমন এক সম্পর্কের। নির্মাতা রায়হান রাফি আর অভিনেত্রী তমা মির্জা দুজনেই সফল, দুজনেই জনপ্রিয়, আর দুজনেই আবার শিরোনামে। একটা প্রশ্ন নিয়ে, আবার কি ভেঙে গেল তমা রাফির প্রেম? সিনেমার সেট, লাইট, ক্যামেরা আর অ্যাকশনের ভিড়ে কখন যেন গড়ে উঠেছিল এক নীরব সম্পর্ক। রাফির ওয়েব ফিল্ম খাঁচার ভেতর অচিন পাখিতে প্রথমবার অভিনয় করেন তমা মির্জা। এরপর আসে ৭ নম্বর ফ্লোর। সেখানেই কি শুরু হয়েছিল তাদের প্রেম? পারিবারিক অনুষ্ঠান হোক বা জন্মদিন, দুজনকে দেখা যেত একসঙ্গেই, কখনো ক্যামেরার সামনে, আবার কখনো ইনস্টাগ্রামের স্টোরিতে। ফলে গুঞ্জন ছড়াতেই থাকে, বন্ধুত্ব নাকি তার চেয়েও কিছু বেশি। ২০২৪ সালের শেষ দিকে হঠাৎ বদলে যায় দৃশ্যপট। ভক্তরা লক্ষ্য করলেন সোশ্যাল মিডিয়ায় আর নেই একসঙ্গে ছবি, কোনো আয়োজনে দেখা যাচ্ছে না তমা রাফিকে। সেই সময় এক সাক্ষাৎকারে রাফি বলছিলেন, তমাও আমাকে নিয়ে যে কথা হয় সেগুলো কেবলই গুঞ্জন, আমাদের মধ্যে শুধু ভালো বন্ধুত্ব। কিন্তু এই কথার জবাবে তমা বলছিলেন আরেকটি কথাই, যেটা রাতারাতি ভাইরাল হয়, ভালোবাসা সরে গেলে বন্ধুত্ব থাকে নাকি নতুন করে আবার বন্ধুত্ব গড়া যায়, আমি জানি না। একটি লাইন, অসংখ্য জিজ্ঞাসা। তবে সম্পর্কটা এখানেই শেষ হয়নি। ২০২৫ সালের মার্চ, রায়হান রাফির জন্মদিন, লোকচক্ষুর আড়ালে নয়, একেবারে তার বাড়িতে। মাকে পাশে রেখে কেক কাটলেন তমা মির্জা। ছবি ভাইরাল হলেও ভক্তরা আবার আশা বুনল। এরপর একের পর এক অনুষ্ঠান, আবার দেখা যেতে থাকে এই জুটিকে একসাথে। এমনকি গোপনের বিয়ের গুঞ্জনও ছড়িয়ে পড়ে। অনেকেই বলছিলেন পুরনো প্রেম বুঝি আবার জেগে উঠেছে। কিন্তু এবার আবারও ছন্দপতন। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তমা মির্জা বললেন এমন কিছু কথা যা বুঝিয়ে দিল সম্পর্কটা আর আগের জায়গায় নেই। প্রশ্ন করা হয়েছিল, রাফির সঙ্গে সম্পর্কটা কি এখনো আগের মতো আছে? তমার উত্তর ছিল, আগের কোনো বিষয় নিয়ে এখন কথা বলতে চাই না, তবে এটুকু বলতে পারি আমাদের এখন আর একসঙ্গে দেখা যাবে না, না অফ স্ক্রিনে না অন স্ক্রিনে। আরও যোগ করলেন, সময়ের সঙ্গে অনেক কিছু বদলায়, আড্ডা, দেখা বা কথা বলা সবই সম্পর্ক নয়। আমি আমার মতো করে এগোচ্ছি, আমরা আমাদের মতো করে চলছি। ভুলে গেছেন রাফির সেই পোস্ট? তমার জন্মদিনে তিনি লিখেছিলেন, আমি খুব সৌভাগ্যবান যে তোমাকে নিয়ে আরো একটি বছর কাটালাম। তমা বলেছিলেন, আমিও তোমাকে পেয়ে অনেক ভাগ্যবান। সবই এখন অতীত, শুধু থেকে গেছে কিছু ছবি, কিছু স্ট্যাটাস আর কিছু প্রশ্ন। হয়তো এটাই বাস্তবতা, সব সম্পর্কের শেষ দৃশ্যটা সিনেমার মতো হয় না। তবু রাফি তমার গল্পটা আমাদের মনে করিয়ে দেয় তারকাদের জীবনও আসলে অনেক বেশি মানুষের। আপনার কি মনে হয়, এটা শুধুই ব্যক্তিগত বিচ্ছেদ, নাকি কেরিয়ার, চাপ, মিডিয়া সব মিলে হারিয়ে গেছে সেই পুরনো রসায়ন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও শোবিজের গল্প জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। ভালোবাসা থাকুক, সম্পর্কগুলো থাকুক সততার আলোয়।